আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আমার আজকের যে শিরোনাম সেটা দেখে বুঝতে পারছেন যে আমরা পাঁচ তারিখের পর থেকে দেশ আমাদের যে অর্ধ স্বাধীন অবস্থায় আছে সেটার বিনাশ করার জন্য, সেটা অকৃতকার্য করার জন্য ক্যান্টনমেন্ট, বিশেষ করে ওয়াকার এবং তার অধীনস্থ কিছু গুটি কয়েক সেনা কর্মকর্তা, বিশেষ করে ডিজিএফআই প্রধান যিনি আছেন, যিনি বিশেষ অভিযান চালিয়েছিলেন তিন তারিখ চার তারিখ ঢাকাতে, তার রক্ত যার শরীরে লেগে আছে তাকে কুমিল্লা থেকে আপনারা জানেন যে ঘটনার পরপরই ঢাকাতে এনে ডিজিএফআই তে বসানো হয়েছে, যাতে সরকারকে নানানভাবে অস্থির করে রাখা যায় এবং ডক্টর ইউনূসকে যেন কোনোভাবেই সফল হতে দেয়া না হয় সেটা। এবং সম্প্রতি যেটা শুরু হয়েছে, তারা নির্বাচন যখন কিনা জনাব তারেক রহমান এবং জনাব ডক্টর ইউনূস দুজন মিলে যখন শুরু করেছেন যে এক হয়ে এই দেশটাকে এগিয়ে নিয়ে যাবেন এবং নির্বাচনের একটা মোটামুটি সম্ভাব্য তারিখও আপনারা এরই মধ্যে জেনেছেন, তখন তিনি নতুন করে শুরু করেছেন নানান ধরনের টালবাহানা। বিশেষ করে এই দেশে গত কয়েক বছরে গুম, খুন এবং বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে এই দেশকে যে ভারতীয় করদরাজ্যে পরিণত করা হয়েছিল সেটার সূচনা যে পিলখানা থেকে, সেটাকে বন্ধ করার জন্য সেনাবাহিনীর যে খুনিরা এখন পর্যন্ত আছে তাদেরকে বাঁচানোর জন্য তার কিছু কর্মতৎপরতা আমরা সম্প্রতি লক্ষ্য করছি। এবং তারই ধারাবাহিকতায় বাংলাদেশের বিচারের ইতিহাসে এক হাস্যকর অসম্ভব একটা জিনিস বর্তমানে ঘটছে। অনেক মানুষই প্রশ্ন করে থাকেন যে দেশে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হয়। দেখেন, দেশটা স্বাধীন হয়েছে আমাদের সবার জন্যেই, শুধু গুটি কয়েক মানুষ টাকা পয়সা কামাবে, শান্তিতে থাকবে, যা মনে চায় ক্ষমতা তাদের প্র্যাকটিস করবে, এর জন্য এই দেশ স্বাধীন হয় নাই। প্রথমেই একটু দুই লাইনে শুনিয়ে রাখি যে বিডিআর এর যে যে সদস্যরা ষোলোটি বছর কোনো কারণ ছাড়া জেল খাটলো, তাদের গত এক বছর পার হতে গেল, এখনো পর্যন্ত তাদেরকে ছাড়া হয়নি। হঠাৎ করেই তাদেরকে ঢাকা থেকে এবং কাশিমপুর থেকে বিভিন্ন জায়গায় শিফট করার একটা প্রক্রিয়া শুরু হয়েছে। সেখান থেকে এরই মধ্যে পঁয়ষট্টি জনকে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে।
এখন অনেকের কাছে মনে হতে পারে হয়তো ধারণ ক্ষমতার বাইরে চলে যাওয়ার কারণে এরকম কোনো কিছু ঘটে নাই। বিএনপি জামাতের লোকজন দিয়ে ডাবল তিন ডবল মানুষও এই কারাগারে ছিল। এখন নতুন কারাগার, সেখানে ধারণ ক্ষমতার কোনো সমস্যা হয় নাই। তাদেরকে শুধুমাত্র যাতে আইনি যেই সুবিধাগুলো আছে সেগুলো না পায়, পরিবারের সাথে দেখা করতে যেন সমস্যা না হয় হয় এই জিনিসগুলো করার জন্য আমরা এরিয়া এর মধ্যে আপনারা দেখেছেন যে বিডিআর এর পরিবারের একজন সদস্য যিনি জেলখানায় আছেন, তার মা ভিক্ষা করে খায়, ঢাকা শহরে ভিক্ষা করে, তারপরও ছেলের এই বিভিন্ন সময় দেখা করা, তার সাথে আইনি যে খরচ এগুলো চালানো, এগুলো তারা করে জীবন যাপন করছে। হঠাৎ করে তাদেরকে পাঠানো হচ্ছে, যার বাড়ি হচ্ছে খুলনাতে তাকে পাঠানো হচ্ছে সিলেটে, যার বাড়ি চিটাগাঙে তাকে পাঠানো হচ্ছে রংপুরে। এটা জাস্ট একটা বাংলাদেশের এই যে দেশপ্রেমিক মানুষগুলো তাদের সাথে একটা মজা, এবং দেশের আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ওয়াকার যেটা করছে সেটা কোনোভাবেই চলতে দেওয়া যায় না। করছি এই আপনাদের সেনাবাহিনীর লোকজন আকাম কুকাম সব করলো, বিডিআর এর ডাল ভাতের টাকা মেরে খাইলো তারা, নিজেরা নিজেরা গ্যাঞ্জাম, কর্নেল মুজিব, কর্নেল তারপরে কি বলে জেনারেল আপনার ইয়ে শাকিল, এদের সাথে মইনু আহমেদের গ্যাঞ্জাম, মানে এই গ্যাঞ্জাম দুই পক্ষের গ্যাঞ্জামে গ্যাঞ্জামের মধ্যে না আপনারা বিডিআর এর লোকজনের উপরে এই টর্চার কেন করতেছেন? এটা কি আপনার স্যারকে একটু জিজ্ঞেস করেন আপনি?
ধন্যবাদ।
জি, আমরাও সেটাই বলছিলাম যে জাহিদুর রহমান ভাই যেই কথাটা বলছে ওটা দিয়ে শেষ করছিলাম যে সেনাবাহিনী আমাদের গর্বের একটা প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানকে আমরা বিতর্কের ঊর্ধ্বেই রাখতে চাই। কিন্তু যখন এই প্রতিষ্ঠানে আজিজের মতো লোক এসে সেনাপ্রধান হয়েছিল, মইনু আহমেদের মতো লোক হয়েছিল, তখন থেকেই কিন্তু সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের সমালোচনা এবং তার ধারাবাহিকতা এখনো চলছে। আর ওয়াকার এত হলো গিয়ে এই এই পর্যন্ত আমরা আজিজ বলি কিংবা শফি বলি, যাই বলি, সবচাইতে বদমাইশ হচ্ছে গিয়ে এই ওয়াকার। ও কোরআন হাদিস বিক্রি করে তারপরে খায়, মানুষের সাথে যায় কথা বলে, এমন একটা ভাব ধরে সে জামাত বিএনপির লোকজনের নিয়ে ইমামতি করে তারপর নামাজ পড়ে। তুই তুই মুসলমান কিনা আমি তো এটা সন্দেহ আছে, কারণ তোরা যে শেখ হাসিনা যারা সেনাপ্রধান যে বানায় মুসলমান হইতে পারে না। তোরা আগে তওবা করা লাগবে, তারপরে মানুষের কাছে কথাগুলো কেন বলছি জানেন? আমার এখানেও সে পাঠাইছিল, এখানে এই ইয়ে ভাই হাসিনুর ভাই বলেছেন দুইজনের কথা, ওই দুইজনের মধ্যে একজন কিন্তু এখানে আসছিল আমার সাথে কথা বলতে। সে এসেও আমারে প্রথম ও মনে ও কোথায় কোন মেডিসিন দিতে হবে খুব ভালো করে জানে। হাসিনুর ভাই যেটা বললেন যে এই দুজন নষ্ট করছে, এরা কিন্তু বিশাল ব্রিলিয়ান্ট। আমার সাথে এসে প্রথমে এক ঘন্টার আলাপ, এই আলাপের মধ্যে এক ঘন্টার মধ্যে সে পুরো ইয়ে হচ্ছে কর্নেল হাসিনুর রহমান, সরি এই ওয়াকার, ওয়াকার হচ্ছে গিয়ে এই মাগরিব থেকে এশা পর্যন্ত ওর সামনে অনেকগুলো বই থাকে, কোরআন হাদিস বিভিন্ন অনুবাদের কোরআনগুলো থাকে, ও সেগুলো নিয়ে বিশ্লেষণ করে। মাগরিব থেকে এশা পর্যন্ত ওনার সাথে কেউ দেখা করতে পারে না। আসলে যদি এটা করে তাহলে ও কুফরি করে, ও ভালো কাজের জন্য এটা করে না। ও যদি ভালো মানুষের পয়দা হইতো, কোনো মানুষ, কোনো মানুষের মানে ইয়েতে মানে ইতে যদি নাকি কোনো মানুষের পয়দা হয়, সেই মানুষ এই ধরনের অমানুষ হতে পারে না। এক একটা পরিবারের এই যে যে কথাটা বললেন আমাদের পারভেজ ভাই, এর চাইতে ভয়ঙ্কর তথ্য এই মিডিয়ার পরিবারে আছে। ছোট বাচ্চা রেখে এসছে, স্ত্রী রেখে আসছে ছয় দিন আগে, মা বাবা আর কেউ নাই, একমাত্র সন্তান, বাবা মা মারা গিয়েছেন, বাবা মারা বাবা স্ট্রোক করেছেন, প্যারালাইজড হয়ে পড়ে আছেন, টাকা পয়সা কিচ্ছু নাই, এভাবে চলছে। এত সোজা না। আমি ইলিয়াস হোসেন আজকে আপনার সাথে যে কথাগুলো বলছি, এটাতে আপনার কষ্ট হতে পারে, আমি জানি আপনি বিশাল ক্ষমতাশালী, আপনি আমার অনেক ক্ষতি করতে পারেন, করেন। একজন বিচারক আছেন, তার কাছে জবাব দিন। আপনি যা করলেন এই গত এক বছরে, এই এক বছরের মধ্যে আজ পর্যন্ত আলেমদের যেখানেই যায়, আলেমদের বিচারে ইদানিং একটা নাটক শুরু হয়েছে, তাদের জামিন হচ্ছে, স্টে অর্ডার দিয়ে দিচ্ছে। পারভেজ ভাই নিশ্চয়ই জানেন, আপনিও এরকম দুই একটা মামলা আপনার হাতে আছে। জামিন হচ্ছে, স্টে অর্ডার। আরে ভাই, সে হুমায়ুন আজাদ হত্যার মামলা, কোনো সাক্ষী নাই, প্রমাণ নাই, গাল গল্প বানানো, জামিন, স্টে অর্ডার। বিচারকের সাথে কথা বললাম, ভাই বুঝে নিত, ভাই আমাদের হাত পা বাঁধা, সব একই সমস্যা এক জায়গা থেকে, সেটা হচ্ছে এই ডিজিএফআই। এরে ওয়াকার যা বুঝাচ্ছে ডিজিএফআই মহাপরিচালক তাই করে, সবখানে এটাই চলছে, চালাইতে থাকেন। আল্লাহ শেখ হাসিনাকে যেভাবে ধ্বংস করেছে ওইভাবে ধ্বংসের জন্য এ আপনাদের ঘরে কিন্তু আগে আমরা পুলিশে ইয়ে করতাম, পুলিশের ওই যে ঐশী তার বাবা মাকে খুন করেছিল, বলতাম পুলিশের ঘরে খারাপ সন্তান পয়দা হয়, এগুলি বলতাম না। তোদের ঘরে এই ধরনের সন্তান পয়দা হওয়া শুরু হয়েছে। এই যে অ্যাডভোকেট সাকিব যেটা পয়দা হয়েছে, এই পিলখানা হত্যাকাণ্ডের টাকা পয়সা দিয়া অনেকের, অনেক আমরা অনেককে শহীদ হিসাবে জানি, তারা সরকারের সুযোগ সুবিধা নিয়ে, এই সেনা প্রধানের সুযোগ সুবিধা নিয়ে বিদেশে পড়াশোনা করেছে, ভালো থেকেছে, ভালো খেয়েছে, তারা এখন বাপের হত্যার বিচার চায় না। এই এই সন্তান তোরা পয়দা করে গেছিস, কারণ ওই যে অপারেশনে ডাল ভাতের টাকা মেরে খাইছিস না, ওইটা আল্লাহ এখন তোদের এই এই যাদের জন্ম দিয়ে গেছিস তাদের দিয়ে উঠায়। এর চাইতে খারাপ ভাবে আর বললাম না, আল্লাহর কাছে বিচার দিয়ে রাখলাম। বিডিআর এর পরিবারের সাথে যদি কারোর কথা হয়, কেউ যদি নাকি তাদের সাথে সুযোগ থাকে কথা বলেন, তাদের পরিবারের কষ্ট শুনলে আপনিও ঠিক এইভাবেই কথা বলবেন।
একটু পেছন থেকে বলবার চেষ্টা করছি, সেটা হচ্ছে এই যে বিডিআর হচ্ছে একটি স্বশাসিত বাহিনী, যাকে শাসন ক্ষমতাটা হচ্ছে আর্মির হাতে। এটি একটি বিষয় আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এবং একইভাবে জেল কর্তৃপক্ষ, জেল প্রশাসন, এটিও বিডিআর এর মতোই আহ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীন, কিন্তু এই জেল অথরিটির চূড়ান্ত পর্যায়ে অ্যাপেক্স পজিশনে যারা আছেন এরা আর্মি থেকে আসা, ডিআইজি প্রিজন থেকে শুরু করে একদল দায়িত্বশীল সেনা অফিসার দ্বারা এটা পরিচালিত হয়। তার মানে হচ্ছে যে বিডিআর যেমনি ভাবে আমাদের গৌরবান্বিত সেনাবাহিনী কর্তৃক পরিচালিত হয়, ঠিক তেমনি জেলখানার অবস্থাটা তাই। তো আমরা যখন দেখি যে আমাদের সেনাপ্রধান যখন রায়ের আগে একটি রায় দিয়ে দেন যে পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি এই ঘটনার জন্য বিডিআরই দায়ী এবং এই নিয়ে আর কোনো তর্ক করবার সাহস যেন কেউ না করে, এটাকে এখানে উনি ফুল স্টপ দিচ্ছেন। এখন যখন বিচারের আগে একটি বিচার হয়ে যায়, রায়ের আগে যখন রায় ঘোষিত হয়, তখন এই আর্মির অধীন এই বিডিআর অথবা জেল কর্তৃপক্ষের দায়িত্বটা থাকে ওই রায়টা এক্সিকিউশন করা। এখন এই রায়টাকে এক্সিকিউশনের কোনো পার্ট এই হয়রানি কিনা আমি জানি না। আমি নিজে সৌভাগ্য অথবা দুর্ভাগ্য বলি যে দুই দুইবার এই জেলে থাকার সুযোগ হয়েছে। তো সেখানে কোনো প্রকার বড় অঘটন ছাড়া এই ধরনের ষোলো বছর সতেরো বছর ধরে যারা আছেন, যারা অসুস্থ, যারা চলবার মতো শক্তি নেই, আমি নিজে এদের খুব কাছ থেকে দেখেছি, সেই মানুষগুলোর সাথে এই ধরনের নিষ্ঠুর আচরণ ওই রায়ের কোনো প্রতিফলন কিনা, এটা আমার মনে হয় যে গোটা জাতির ভেবে দেখার বিষয়। দ্বিতীয় যে বিষয়টি বলতে চাচ্ছি সেটি হচ্ছে এই, আপনি দেখেন যে এই পাঁচই আগস্টের পরে মহামান্য হাইকোর্টে একটি রিট হইল এবং সেই রিটে মহামান্য হাইকোর্ট সন্তুষ্ট হলেন, একটি অর্ডার দিলেন তদন্ত কমিশন গঠন করবার জন্য গভর্নমেন্টকে। সরকার একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করল। তার মানে হচ্ছে যে দুই হাজার নয় থেকে যেই বিচারগুলো চলে আসছে, যে তদন্ত চলেছিল, মহামান্য হাইকোর্টের ব্যাপারে নিজেরা আশ্বস্ত হলেন যে হ্যাঁ, এই তদন্তটি সঠিকভাবে হয়নি, যারা এই ঘটনা ঘটিয়েছেন, যারা এই ঘটনায় অর্থ যোগান দিয়েছেন, যারা এই ঘটনার কুশীলব, যারা ষড়যন্ত্রকারী, পরিকল্পনাকারী এবং যারা এই ঘটনায় প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে যারা এই কুকর্মটি ঘটিয়েছেন তাদেরকে পরপারে পার হয়ে যাওয়ার ফ্রি এক্সিট দিয়ে দিলেন, তাদেরকে এই তদন্তের আওতায় আনা হয়নি। এটা যখন মহামান্য হাইকোর্টের কাছে নিশ্চিত হলো, মহামান্য হাইকোর্ট তদন্ত কমিশন করার কথা বললেন এবং বাংলাদেশ সরকার সাবেক বিডিআর প্রধান আলম ফজলুর রহমান সাহেবের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন করলেন। এখানে দুটি বিষয়, একটি বিষয় হচ্ছে যে এই স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে মহামান্য হাইকোর্টের এই উপলব্ধির মাধ্যমে এটা পরিষ্কার হলো যে পঁচিশ ছাব্বিশে ফেব্রুয়ারি যারা এই অপকর্মটি করেছেন, স্বাধীন দেশের এতগুলো সেনা অফিসারকে ধ্বংস করে দিয়েছেন এবং চৌকস বিডিআরকে যারা ধ্বংস করে দিয়েছেন, তারা আইনের আওতায় আসেনি, তাদেরকে আইনের আওতায় আনা দরকার। আমাদের ন্যাচারাল জাস্টিসটা হচ্ছে কি, যখন এই ধরনের কোন অধিকতর তদন্ত শুরু হয়, পুনঃতদন্ত শুরু হয়, তাহলে আগের ভুল তদন্তে যারা আসামি হয়েছিলেন, যারা কনভিক্ট হয়েছিলেন, হাজতি অথবা কয়েদি, যে কোনো ফরমেশনে তারা জেলে আছেন, যে কোনো একটি আইনি ফরমেশনের মধ্যে রেখে তাদেরকে ফ্রি করে দেওয়া হয়। কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ এই নতুন তদন্ত কমিশনের রিপোর্ট না আসে। সেটি করা হয়নি, আজ পর্যন্ত সেটি করা হয়নি। ট্রায়াল সেশনে অনেকগুলো ডেট গেল, স্বল্প সংখ্যক কিছু বিডিআর সদস্যকে মুক্তি দেওয়া হয়েছে, অধিকাংশ সদস্যরা এখনো ভেতরে আছে।
আর বিএনপির ভাইদেরকে বলবো, বিএনপির অনেকেও হয়তো খুব খোশ মেজাজে আছেন ওয়াকারকে নিয়ে, আহ সময় আসলে বুঝতে পারবেন ওয়াকার আসলে কাদের লোক। এবং ওয়াকার এই পর্যন্ত যে কটা কাজ করেছে, আমি দুই দিন আগে একটা বক্তব্য শুনলাম, খুব অবাক হলাম। ফজলুর রহমান সাহেব তিনি বত্রিশ ভাঙার কারণে তিনি খুব জ্বালাময় বক্তব্য দিচ্ছেন। ফজলুর রহমান, বত্রিশ সম্মানিত লোকজন আছে তো, আমি আমার ওয়েতে বললাম না, তোরে জায়গা মতো দিয়ে দেওয়া হবে। এই ধরনের বক্তব্য দিবি রাস্তাঘাটে কিন্তু পোলাপাইন দিয়া কিন্তু থাপড়াবো কিন্তু। খুব সাবধানে কথাবার্তা বলতে হবে। বত্রিশ কেন, শেখ হাসিনা শেখ মুজিব এই বাংলাদেশে আর কোনোদিন সেই জায়গায় আসবে না। এটার জন্য যা করা দরকার সব করা হবে। ওয়াকারের দিয়া খুব বেশি দিন এরকম চালানো যাবে না। ওয়াকার কি করবে? বিডিআর পিলখানা হত্যাকাণ্ড নিয়ে যে কমিশন গঠন হয়েছে, কমিশন বলে ফেলেছে যে এটার সাথে ভারত জড়িত। আপনি আর কি নিবেন? আর তো কিছু দরকার নাই। উনি বলে এইটুক বলেছেন যে আমরা মিডওয়েতে আছি এখন, আমাদের এটা আরো তিন মাস সময় লাগবে, কিন্তু এটার সাথে ভারত জড়িত, এটা বলে ফেলছেন। মানে বিদেশি রাষ্ট্র মানে কি আমরা বুঝি না? এটার আপনি আটকাবেন কিভাবে? এটা আটকানোর কোনো সুযোগ নেই। যেই যেই জেনারেল টেনারেলরা এখন ওয়াকারের পক্ষে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছেন, আপনারা বিপদে পড়বেন, এখান থেকে বের হওয়ার সুযোগ নাই। যাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূস, খলিল ভাই, আপনাদের কাছে এই বিডিআর এর বিষয়টা জানিয়েছি। আপনাদের কাছে একটা সুষ্ঠু একটা একটা পদক্ষেপ চাই। যদি না পারেন তাহলে আমার মনে হয় প্রতিরক্ষার এইটা ছাড়া দেন, এটা ছাড়া এটা হিরো আলম টালম কারোর একজনের দেন, তারা চালাক। আপনার প্রতিরক্ষা যদি আপনি সে সেনাপ্রধানরে বুঝাইতে না পারেন তাহলে তো সমস্যা। যা চাই তাই হবে। সতেরো বছর আগে, ষোলো বছর, দশ বছর, বারো বছর আগে খুন হয়েছে, সেটা সাক্ষী নাই, কিছু নাই, জামিন দিয়ে দিচ্ছেন বিচারক, তারপরে আবার ফের স্টে অর্ডার দিয়ে দেয়। মানে কোর্ট কি, এটা কি ডিজিএফআই এর প্রতিষ্ঠান নাকি যে ডিজিএফআই যা বলবে তাই? আর যারা আসিফ নজরুল সহ যারা যারা আজকে বলছেন যে আপনাদের কিছু করার নাই, কিছু করার না থাকলে আপনারা এখানে বসে থাকতে বলে নাই তো, এগুলি বলেন যে আমার এই এই সমস্যার কারণে আমি দায়িত্ব পালন করতে পারি নাই, রিজাইন করলাম, that's it, চলে যান এখান থেকে। এইভাবে থেকে তারপরে মানুষের জীবন নিয়ে খেলা করেন না। এটার শেখ হাসিনার দেখা বিচার এই ইয়ে করেন যে আল্লাহ যে একজন আছেন, এটার অপেক্ষায় থাকেন।